আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি সোহেল কবিরাজ। আজকে কথা বলবো আলকুশি বীজ নিয়ে, কিভাবে আলকুশি বীজ শোধন করতে হয় এবং এই আলকুশি বীজটা খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান, যেটা একটা পুরুষ লোকের জন্য খুবই ইম্পর্টেন্ট। এটা বীর্য গাঢ় করে, সহবাসের সময় বৃদ্ধি করে, বীর্যের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে, এক কথায় শারীরিক দুর্বলতা দূর করে হচ্ছে এই আপনার আলকুশি বীজ। এই যে যে আমার হাতে দেখতে পাচ্ছেন ছোট ছোট দানা ধূসর বর্ণের, এটা হচ্ছে জংলার পাহাড়ি, মানে অরিজিনাল আলকুশির বীজ। আর যেটা হাইব্রিড এটা হচ্ছে কালো, দানা বড়। সহজে বোঝাই দিলাম আপনাদেরকে। তো ওটারও কার্যকারিতা ভালো, খারাপ না, তবে ওইটার চাইতে এটার অনেক বেশি কার্যকারিতা। এই হচ্ছে পার্থক্য। এটা শোধন করার অনেক নিয়ম রয়েছে, যে যেভাবে শোধন করতে পারে একভাবে মোটামুটি করলেই হয়। আমি আপনাদেরকে শোধন পদ্ধতিটা খুব সংক্ষিপ্ত করে বলে দেবো, যেহেতু ভিডিওটা খুবই সংক্ষিপ্ত। আধা কেজি এক্সাম্পল, আধা কেজি আলকুশি বীজের সাথে 1 কেজি গাভীর দুধ নিতে হবে। গাভীর দুধের সাথে এই পাউডারটা জাল দিতে হবে আগুনে, মিষ্টি মিষ্টি জাল দিয়ে রোদ্রে শুকায় এই বীজটাকে ব্লেন্ডার করে পাউডার করতে হবে। আশা করি বিষয়টা বোঝাতে পারছি। এটা প্রচুর পরিমাণে বীর্য গাঢ় করে। যারা দেশে এবং প্রবাসে আছেন তারা আমার কাছ থেকে ইনশাল্লাহ এই আলকুশির বীজটা আপনারা নিতে পারবেন এবং আলকুশি স্পেশালিস্ট, আলকুশি শোধনকৃত পাউডারের মাধ্যমে স্পেশালিস্ট আপনারা যৌনবর্ধক হালুয়াটা আমার কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। যারা প্রবাসে রয়েছেন হোয়াটসঅ্যাপে কল দেবেন, অবশ্যই কল দেবেন।